হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন, এখানে নিয়েছি কলা। তো আজকে আমি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া পিঠে বানাবো মা ঠাকুমাদের। তো এই কলাগুলো একটু বেশি পেকেছে আর পাকা বেশি পাকা কলাই লাগবে এই পিঠে বানানোর জন্য। পাত পিঠে বানাবো আজকে আমি। তো প্রথমে আমি কলাগুলো ছুলে নেব।
দেখুন বন্ধুরা, কলাগুলো আমি ছুলে নিয়েছি। কলাগুলোর উপরটা কিন্তু কালো হয়ে গেছিলো, কিন্তু কলাগুলো দেখুন একদম ভালো আছে। তো আমি এখন কলাগুলো মেখে নিব, ভালো করে এইভাবে মেখে নিব। আপনারা কিন্তু মিক্সিতেও করে নিতে পারেন, যেহেতু কলাগুলো নরম আছে হাত দিয়েই এইভাবে মেখে নিব। দেখুন বন্ধুরা, কলাগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। দিয়ে দিব অল্প একটু লবণ, আর দিয়ে দিব আমি দুই চামচ চিনি। যেহেতু কলার মিষ্টি আছে তাই আমি অল্প করে চিনি দিব। চিনিটা আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন। চিনি আর লবণটাকে কলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি আটা। আটা দিয়ে আজকে আমি পিঠে বানাবো। তো আমি অল্প অল্প করে আটা দিয়ে মেখে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না। আর আটার পরিমাপও আপনাদেরকে বললাম না, যে যেরকম কলা ব্যবহার করবেন সেই রকমই লাগবে আটা। যদি আপনারা বেশি কলা নেন তো বেশি আটা লাগবে। আমি এইভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু এক ফোঁটা জলও ব্যবহার করব না। এইভাবে আমি মেখে নিব। তো দশ মিনিট রেখে দিলে একটু নরম হয়ে যাবে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে একদম শক্ত না নরমও না। তো বন্ধুরা, এইখানে দেখুন একটা আমি কলা পাতা কেটে নিয়ে এসেছি।
দেখুন, তো এই পিঠে কলা পাতা লাগবে এই পিঠে ভাজার জন্য। আমি কিন্তু একদম তেল ছাড়া পিঠে করব, কোনো রকম তেল লাগবে না। তো আমি কলা পাতা ছোট ছোট করে কেটে নিব, কেটে ভালো করে ধুয়ে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কলা পাতাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, ছোট ছোট করে সবগুলো কেটে নিয়েছি। আর দেখুন, কলা পাতাগুলো ভালো করে আমি ধুয়ে নিয়ে এসেছি। দেখুন, যে বেটারটা আমি মেখে রেখেছি, দেখুন এই রকম থাকবে। তো আমি এখন পিঠে বানাবো। দেখুন, চামচে নিয়ে নিলাম। এখানে নিয়েছি কলা পাতা। তো কলা পাতা এইভাবে দিয়ে দেব। আমি দুই চামচ দিয়ে দিলাম, আমার চামচটা একটু বড়। এইভাবে মেলে দিতে হবে, পাতলা করে মেলে দিতে হবে। দেখুন, আমি এইভাবে চামচ দিয়ে পাতলা করে মেলে নিয়েছি। তো দেখুন, আর একটা পাতা নিয়েছি আমি, এই পাতাটা দিয়ে আমি এইভাবে ঢেকে দিব। বন্ধুরা, এই পিঠেগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, কলা পাতার একটা সুন্দর সেন্ট আসে। আসলে আমাদের গ্রাম বাংলার পিঠে হারিয়ে গেছে এখন। মা ঠাকুমারা যে আগে পিঠে বানাতো, খেতে কিন্তু খুবই ভালো লাগতো। তো বন্ধুরা, একটা আমার হয়ে গেছে। এইভাবে আমি বানিয়ে নেব সবগুলো। দেখুন, আমি আর একটা পাতা নিয়েছি, পাতার মধ্যে দিয়ে দিব। দেখুন, সুন্দর করে একটু গোল করে নিলাম। এখন উপর থেকে আর একটা পাতা দিয়ে দিব। উপর থেকে আমি আর একটা পাতা দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দিব। হয়ে গেল আর একটা পিঠে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিয়েছি, থালায় কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আমি এখন এগুলো ভাজবো, চলুন। দেখুন, আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, একটা পিঠে নিয়েছি, এইভাবে কলা পাতায় দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো তেল ব্যবহার করব না। দেখুন, এইভাবে দিয়ে দিলাম, একটু ঢেকে দিব।
দেখুন ঢাকনা আমি সরিয়ে নিয়েছি, এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিব। দেখুন উল্টিয়ে দিলাম। আবারও আমি ঢেকে পিঠেটা একটু হটে দেব। আর বন্ধুরা, এই পিঠে ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচ লোয়ে রাখতে হবে, নয়তো পাতা পুড়ে যাবে, পিঠে কাঁচা থেকে যাবে। তাই একদম লোয়ে করে পিঠেটা ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে, উলট পালট করে আমি ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। দেখুন ভেতরটা দেখা যাচ্ছে কত নরম হয়েছে। এখন আমি আর একটা দিয়ে দিলাম। এই পিঠেটাও আমার এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন এই পিঠেটাও আমার হয়ে গেছে। আর দেখুন পাতাগুলো কিন্তু সহজেই উঠে যাচ্ছে, পাতাগুলো উঠিয়ে নেব। এটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কলার পাত পিঠে আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর কত সুন্দর দেখুন গায়ে কলা পাতার দাগ বসেছে, দেখুন কত সুন্দর লাগছে। আর খেতেও কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আর দেখুন কলা পাতাগুলো কিন্তু পুড়ে যায়নি। দেখুন এই পিঠে কিন্তু খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, খুব নরম। আপনাদেরকে একটা দেখাচ্ছি আমি তুলে, এখনও খুব গরম আছে, কতটা নরম দেখেছেন বন্ধুরা। তা আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব সহজেই বানানো যায়, কম উপকরণ দিয়ে। উপকরণ কিন্তু কিছুই লাগে না, কলা, আটা আর একটু চিনি, ব্যাস। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।